না পাক, কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তারা ইলেকশন করুক। যেটা কথা একটু আগে আমরা বলছি, তাদের একটা মার্কা আছে, মার্কাটা ডিবেটের কারণে পরিচিত হয়ে গেছে অন্যান্য দলের থেকে। শাপলা কলি এই মার্কা নেবো নেবো না করতে কিন্তু একটা পরিচিতি তাদের হয়েছে। সো তারা মার্কা নিয়ে একটা আসনও না পান। তারপরে এগুলো এরা অধিকাংশ আমার শিক্ষার্থী, আমার আপনার মাধ্যমে মেসেজ থাকবে যে একটা মার্কা না পেলেও নিজস্ব সংগঠন হিসেবে প্রতি প্রথম ক্ষমতার স্বাদের পরে এটাকে কন্টিনিউ করার দরকার নাই। একটা সময় নিয়ে দশ বছর বিশ বছরে যেটা গ্রো করতে পারে, একটা শক্তি হিসেবে থাকতে পারে, সেটা ইম্পর্টেন্ট। কিন্তু কোনো ইভেন বিএনপির সঙ্গে না যাওয়াটাও তাদের বেটার ডিসিশন বলে আমি মনে করি। ইন্ডিপেন্ডেন্ট একটা পার্টি থাকুক, আমাদের যে গণ অভ্যুত্থানে তারা একটা অংশ ছিল, অনেক ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে, সেটা আমরা কন্টিনিউ করা দেখতে চাই।
জি, স্পষ্ট। জি, অনেক ধন্যবাদ ডক্টর মাসুদ কামাল। আপনি আসলে কি মনে হচ্ছে যে NCP কি ভাঙনের মুখে পড়েছে এই সময় এসে?
আমি বলি আপনাকে, সরি, আমি কিন্তু এই NCP কে পছন্দ করতাম শুরু থেকেই, দলটা গঠন করার আগের থেকে আমি এদের প্রতি আমার এক ধরনের দুর্বলতা ছিল। আহ, আমার সঙ্গে এদের অনেক নেতার দীর্ঘ সময় মানে বেশ কয়েকবার আলাপ হয়েছে। সর্বশেষ আমার সঙ্গে একবার কথা হলো ওদের একদম শীর্ষ পর্যায়ের এক নেতার সঙ্গে। তো সে আমাকে নিজের থেকে জিজ্ঞাসা করলো, তখন বিএনপির সঙ্গে তাদের একটা যাওয়ার একটা আলোচনা চলছিল। সে আমাকে জিজ্ঞাসা করলো যে আমাদের আসলে কি করা উচিত। তাই আমি বললাম, ভাই আপনারা তো একটা পলিটিক্যাল পার্টি করছেন, আপনারা তো নিজেরাই জানেন কি করা উচিত। তারপর যদি আমার পরামর্শ চান, আমি আপনাকে পার্সোনালি বলবো বিএনপি কিংবা জামাত কারোর সঙ্গে যায় না। বিএনপির সঙ্গে গেলে পরে আপনার দল আর থাকবে না, আসতো বিএনপি গেলে এটা শেষ। কারণ বড় দলের সঙ্গে ছোট দল একটা মিশে, মানে বড় নদীর সঙ্গে একটা খাল মিশে কিন্তু তার নিজস্ব অস্তিত্ব রক্ষা করতে পারে না। কাজে এটা করেন না। আর যদি জামাতের সঙ্গে আপনি মিশেন তাহলে আপনার ক্ষতিটা হবে কি, আপনার জামাতের কাছ থেকে মানে কয়টা আসন পাবেন, ধরেন পঞ্চাশটা আসন পেলেন, তো আড়াইশো আসনে কিন্তু আপনি নাই, আড়াইশো আসনে কেউ আপনাকে চিনবে না। কিন্তু পঞ্চাশটা আসনে আপনি কিছুটা থাকতে পারবেন, কিন্তু আপনি পঞ্চাশ আসনে জিতবেন কয়টা? এতে কিন্তু আপনার যে রাজনৈতিক আদর্শ এটা নষ্ট হয়ে যাবে। আপনার সবচেয়ে ভালো হবে, আমার যেটা পরামর্শ ছিল, যে আপনি এই নির্বাচনের কথা মাথায় রেখেন না, আপনি পরবর্তী নির্বাচনকে মাথায় রেখে আপনারা অগ্রসর হন এবং আপনারা একটা ভিন্ন ধরনের রাজনীতি নিয়ে অগ্রসর হন। আমরা ওই ট্রেডিশনাল রাজনীতি তো দেখছি, আপনি আওয়ামী লীগ বিএনপি হওয়ার চেষ্টা করেন না, আপনি NCP হওয়ার চেষ্টা করেন। এবং আপনার ছোট মানুষ, আপনার বয়সে কম, সমস্যাটা কি, পাঁচটা বছর স্ট্রাগল করেন, এটা কিন্তু ভালো হবে। আমাদের এখানে কিন্তু একটা ভ্যাকুয়াম আছে রে ভাই, আমাদের এখানে পলিটিক্যাল একটা ভ্যাকুয়াম আছে। এই ভ্যাকুয়ামটা কিন্তু আপনি ঢুকেন, সে শুনলো খুব মন দিয়া, তারপরে দেখি যে এই কাম করলো, এটা তো কাম না, এটা তো আকাম, এটা একেবারে শেষ হয়ে যাবে। NCP তার আগেই খন্ড, এখনই দলটা ভাঙা শুরু হয়েছে। কিন্তু যারা ভেঙে যাচ্ছে তারা কিন্তু আর দল করবে না, তারা নতুন কোন NCP করবে না, কিন্তু তারা রাজনীতি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই যে ছেলে মেয়েগুলো, আমি তো এদের সঙ্গে বহুবার এই যে আপনার এই আন্দোলনের পরে বিভিন্ন টেলিভিশনে কিন্তু NCP র ছেলে মেয়েদেরকে ডাক, এদের মধ্যে অ্যারোগেন্সি ছিল, এদের মধ্যে আপনার মানে মানে মুরব্বীদেরকে অপমান করার একটা আনন্দ ছিল ওদের মধ্যে, সবই ছিল, ভালো মন্দ মিলেই ছিল। আমাকে অনেক জায়গায় বিব্রত ওরা করার চেষ্টা করেছে, অসুবিধা নাই, আমি কিন্তু এগুলোকে কোনো সিরিয়াসলি নেই না, আমি নেই না মানে এটা বয়সের কারণে মনে করি। কিন্তু আমি একটা জিনিস সবার মধ্যে দেখছি, এদের সবারই কিন্তু মানে অল্প বিস্তর পড়াশোনা ছিল, এরা কিন্তু মানে
হ্যাঁ, এটা এটা আমরা করি, কারণ এই অল্প বিস্তর পড়াশোনাটা ছিল, রাইট, আমরা টকশোতে এটা দেখতাম।
এটা আমার কাছে মনে হয়েছে এটা, হ্যাঁ, এদের অল্প বিস্তর পড়াশোনা ছিল।
I agree with you.
এই জায়গাটা কিন্তু আমি খুব এনজয় করতাম। আমি অনেক দেখছি যে ঘাঘু পলিটিশিয়ান আওয়ামীলীগ করে, বিএনপি করে, একদম অনেক বছর ধরে করে, কথা বলে না মনটা খারাপ হয়ে যায় যে এই লোক দেশের রাষ্ট্র ক্ষমতা যে কি করবে, এরকম মনে হইতো। কিন্তু এদেরকে পড়াশোনাটা ছিল, আমার ভালো লাগতো। কাজে আমি আমি চাইতাম মনে মনে যে এরা একটা লং টার্ম প্ল্যান নিয়ে অগ্রসর হোক এবং নিজেদের পলিটিক্সটা করুক, নিজেদের পলিটিক্সটাকে জনগণের সামনে তুলে ধরুক, জনগণের কাছে পরিচিত করে দেখ।
হুম
কিন্তু এরা যে চোরাগুপ্তা পথে অগ্রসর হচ্ছে, যে শর্টকাট পথ খুঁজতেছে, এতে কিন্তু ধরেন আমি কতগুলো এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। এই যে তাসনিম জারা, যে আপনার মনে করেন, আমি শুনলাম আপনার কাছে শুনলাম, আমি আগে খেয়াল করি নাই, যদি তাসনিম জারা রিজাইন করে, রিজাইন না করে তার উপায়টা কি বলেন তো? সে জনগণের কাছে গেছে, জনগণের কাছে ক্রাউড ফান্ডিং ফান্ডিং তো সে করছে রে ভাই। সে বলছে আমি ইলেকশন করতে চাই, আমি নীতি নৈতিকতার মধ্যে থাকতে চাই, আমার এখানে সব মিলে যে আমার ভোটার আছে সেখানে আমি ছয়চল্লিশ লাখ টাকা এবং অঙ্কটা বলছে ভাঙতি আরো কিছু আছে, এই টাকাটা আমি খরচ করতে পারবো, এই টাকাটা আপনারা আমাকে দেন।
হুম
তারা সবাই দিল মনে করেন, দেওয়া দিছে তো অনেক অগ্রসর হয়ে গেছে, প্রায় থার্টি ফাইভ লাখ টাকার মতো হয়ে গেছে তার। তো হয়ে যাওয়ার পর এখন যদি সে জামাতের সঙ্গে যায়, তাহলে এই লোকগুলো তাকে বলবে না যে তোমাকে যে আমি টাকাটা দিলাম, তুমি একা ইলেকশন করবো বলে দিয়েছিলাম, তুমি জামাতের সঙ্গে যাবা এটা বুঝে আমি তোমাকে টাকাটা দেই নাই, তাহলে তুমি কি করবা? তাহলে এই টাকাটা সে কিভাবে ফেরত দিবে?
হুম
তার কি আর মান সম্মান কিছু থাকলো? আপনি বলেন, থাকলো কিছু? সে কিভাবে মানুষের কাছে মুখ দেখাবে? সে কোন মুখ নিয়ে ভোটারের কাছে যাবে? আপনি তো ওর তো ওর তো এখান থেকে রিজাইন করা ছাড়া কোনো উপায় নাই যদি সে সোসাইটিতে থাকতে চায়। আর যদি সে ওরকম ওদের মতো সিদ্ধান্ত নেয় যে যারা নাকি মানে মার্কার জন্য দল ত্যাগ করে, তাদের মতো সিদ্ধান্ত নেয় যে আমি লজ্জা পাবো না, তাহলে তো কিছু বলার নাই। কিন্তু এদের তো কিছু কিছু লেখাপড়া আছে, লেখাপড়া জানা লোক কিন্তু লজ্জিত না হয়ে পারে না। তো সেক্ষেত্রে আমি মনে করি এরা হয়তো এইবার ইলেকশনটা করবে, তারপরে আর তারা এই দলের সঙ্গে থাকবে না। এনসিপি আসলে ফ্রিডম পার্টি হয়ে যাবে আমার যেটা ধারণা।
মানে একরকম বিলীন হয়ে যাওয়ার কথা। আপনি একটু এবারে ওই প্রসঙ্গ আসে যেটি ডক্টর আব্দুল আল মামুন আপনি আনছিলেন যে তারেক রহমান ফিরলেন, তো তা ফিরে আসার পরে এরকম যেটিকে মাসুদ কামাল একটু সার্কাস বললেন আর কি, রাজনৈতিক দলগুলোর মধ্যে যা দেখা যাচ্ছে সেরকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তার আসাতে বা তিনি ফিজিক্যালি এখন বাংলাদেশে উপস্থিত, এতে কেমন পরিবর্তন বর্তমান রাজনীতিতে হচ্ছে, মানে এর প্রভাব কেমন হচ্ছে, এবং তার সেই বক্তব্য যেটি আলোচিত, মার্টিন লুথার কিং এর মতো করে তিনি বললেন I have a plan. আমরা তো আসলে তার একত্রিশ দফা সম্পর্কে জানি, এটা মোটামুটি একটা প্রচলিত হয়ে গেছে, একত্রিশ দফা শুনতে শুনতে বা বলতে বলতে একরকম একটা প্রচলিত হয়ে গেছে। সেখানে সেই একত্রিশ দফার কথা না বলে তিনি বললেন I have a plan, মানে কিসের কথা তিনি বললেন এবং তার প্রভাবটা কি, দুটোই একটু আপনার কাছ থেকে শুনি।
প্রথমে একটু আমি বলি যে আপনাদের একটু কারেকশনই দরকার, সেটা হচ্ছে উনি আসার আগেই সার্কাস, যেটা আমরা বলছিলাম যে শুরু হয়েছে, উনি আসার আগেই অনেক প্রার্থী আসলে ধানের শীষে বিএনপিতে যোগ দিয়েছেন, রেদওয়ান আহমেদ সহ, এবং প্রতীক নিয়েছেন।
শুরু করেছে যাওয়া।
উনি আসার পরে বরং অর্ধেক হলো বোধ হয়, সে আমরা বিস্তারিত সেটা আলোচনা করেছি, কিন্তু উনি আসার আগে এটা শুরু হয়েছে।
হুম
আমার মনে হয় যে আপনি ঠিক ধরেছেন যে একত্রিশ দফাটা হচ্ছে, যতটুকু আমি বুঝি যে ওনার ফিলসফিক্যাল পজিশন বা একটা একটা স্টেটমেন্ট বা তার ট্রান্সলেশনটা কি হবে, তাকে কি ইমপ্লিমেন্ট করবেন, তার কিন্তু বেশ কিছু উদাহরণ উনি বিভিন্ন বক্তৃতায় দিয়েছেন, ওনার বিভিন্ন বক্তৃতার মধ্যে বিভিন্ন বিএনপির প্রোগ্রামে, অন্যান্য প্রোগ্রামে দিয়েছেন। যেমন কয়েকটার কথা আমি বলতে পারি যে যেমন ফ্যামিলি কার্ডের কথা বলছে, ফার্মার্স কার্ডের কথা বলছে, এক কোটি জবের কথা বলা হচ্ছে, বিমার কথা, স্বাস্থ্য বিমার কথা বলা হচ্ছে, থার্ড ফোর্থ ল্যাঙ্গুয়েজের কথা বলা হচ্ছে, স্কিল ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে, আহ শিল্প জোন করার কথা বলা হচ্ছে, কৃষিকে গার্মেন্টস এবং বিদেশে কর্মী পাঠানোর বাইরে রেমিটেন্স আর্নিং এর জন্য কৃষি প্রোডাক্টকে চ্যানেল করা, স্টোরেজ করা, এগুলো এবং অনেকগুলোর কথা কিন্তু উনি বলেছেন। উইমেন রাইট নিয়ে কথা বলছে, শিক্ষাবৃত্তির কথা আবার বলছে। তো সেটা হচ্ছে তাদের তাদের পুরো প্ল্যানটা তো আমরা জানি না, বাট এই প্ল্যানের ট্রান্সলেশনটা আমি করলাম যে একত্রিশ দফার ভিত্তিতে উনি রাষ্ট্র পরিচালনা করতে চান এবং ওনার প্ল্যান যেটা বলছেন I have a plan, সেই প্ল্যানের কয়েকটা উদাহরণ হয়তো আমি দিলাম, বাট অন্যান্য নিশ্চয়ই উনি আরো যখন ইলেকশন ঘনিয়ে আসবে ইশতেহারে এবং ওনার বক্তব্যে আমরা সেটা জানতে পারবো। কিন্তু একটা জিনিস ঠিক, আমি জানি না কামাল আমার সঙ্গে একমত হবেন কিনা, যে বক্তব্যটা পরিশীলিত ছিল, খুবই পরিশীলিত একটা বক্তব্য। একদিকে যেমন ওনার নির্যাতন, মামলা এগুলো নিয়ে কথা ছিল না, অন্যদিকে ইউনিটির কথা বারবার বলেছেন উনি, ন্যায়পরায়ণতার কথা বলেছেন, যেটা আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে। সেটা জাতিগোষ্ঠীর ন্যায়পরায়ণতা দরকার, সহনশীলতার ন্যায়পরায়ণতা দরকার, মহিলাদের উপর আক্রমণের উপর ন্যায়পরায়ণতা দরকার, মবের ন্যায়পরায়ণতা দরকার, এবং নিরাপত্তার কথাটা বলছেন উনি। এবং আমরা আসলে তো এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছি। তো সেগুলো কিন্তু ওনার যে প্ল্যানের কথা বলছেন সেই প্ল্যান নিশ্চয়ই অন্তর্ভুক্ত হবে। কিন্তু চ্যালেঞ্জটা যেখানে হচ্ছে এই যে এত কিছু করবেন উনি, সেই করার ক্ষেত্রে আমি দেখি যে ন্যাশনাল ইউনিটির ক্ষেত্রে সেটা সম্ভবত একটাই চ্যালেঞ্জ হবে যে এই দক্ষিণপন্থী রাজনীতির উত্থান বা ধর্মভিত্তিক রাজনীতির উত্থান, যেটা আমাদের যে ধর্মীয় বিশ্বাস, আমরাও তো নামাজ পড়ি, আমাদের ধর্মীয় বিশ্বাস বা আমরা যেভাবে ধর্মকে দেখি মডারেট ওয়েতে, তার বাইরে গিয়ে একটা শক্তি আমরা দেখছি, সেটাকে কিভাবে উনি কাউন্টার করবেন, আমার কাছে কেন জানি মনে হয় সেটাই সবচেয়ে বড় বিভেদের জায়গাটা, এবং সেটাকে ডিফাইন করা এবং সেটাকে হ্যান্ডেল করা। আর একটা জায়গা হচ্ছে যে তারেক রহমানের অ্যাবসেন্সে বিএনপিতে আমরা কিছু বিএনপির নেতা কর্মীদের আচরণগত সমস্যা দেখেছি এবং অনেকে বহিষ্কারও হয়েছে। এবং কিন্তু এখন যেটা চ্যালেঞ্জটা, যে এখন যেহেতু উনি প্রেজেন্ট, ওনার জন্য এটা এ ধরনের ঘটনা ঘটলে ওনার জন্য একদিকে বিব্রতকর, আর একদিকে বিএনপি নেতা কর্মীদেরও কেয়ারফুল থাকতে হবে।
হুম
যখন বলছেন I have a plan, সেই প্ল্যান বাস্তবায়নের জন্য উনি তরুণদের আবেদন জানিয়েছেন, নেতা কর্মীদের জানিয়েছেন, সবাইকে আবেদন জানিয়েছেন। আরো একটা শব্দ গুরুত্বপূর্ণ বিএনপি নেতা কর্মীদের জন্য, সেটা হচ্ছে ন্যায়পরায়ণতার কথা উনি হাদিসের রেফারেন্স দিয়ে বলেছেন, ইনশাল্লাহ বলেছেন, আল্লাহর কথা বলেছেন, রাসূলের কথা বলেছেন, দোয়া চেয়েছেন।
হুম
এই জায়গাটাতে আমি মনে করি যে বিএনপির যারা নেতাকর্মী তাদের দায়িত্বটা কিন্তু ওই বক্তব্যের পরে বেড়ে গেছে। শুধুমাত্র ফেসবুকে রিলসে পোস্টে ভিউ বাড়িয়ে এই ধার উদ্ধার করা যাবে না, বা বাসের সামনে দাঁড়িয়ে। আমি যদি সত্যিকারই তারেক রহমানের তারা ভালোবাসেন, তার যে ডিফাইন করা নতুন রাজনীতি, যা have a plan, সেটাকে সত্যি সত্যি বাস্তবায়নে সহায়তা করতে চান, প্রথম ছোট একটা অংশ, অল্প কিছু সংখ্যায় হয়তো বা বিএনপি অনেক বড় রাজনৈতিক দল, কিন্তু সবার আরো কেয়ারফুল থাকতে হবে যে I have a plan, আমার দেশের জন্য, আমার মানুষের জন্য সবচেয়ে তাদেরকে এগিয়ে আসতে হবে।
হুম
এটা গেল দ্বিতীয় দিক।
জি
তৃতীয় আর একটা ফ্যাক্টর আমি মনে করি যে এই যে I have a প্ল্যানের যে কথাটা আপনি বললেন, যে রাষ্ট্রীয় দুর্নীতি এবং অনাচারের একটা বিষয় আছে, অনেক ফ্যাসিস্টের কথা আমরা বলছি, সেটা পার্টিকুলারলি আমলাতন্ত্রে বা অন্যান্য প্রশাসনের অন্যান্য জায়গায় পুলিশে আছে, সেটাকে এবং ন্যাচারাল আমাদের একটা বাই নেচার এক ধরনের করাপশনের অ্যাটিটিউড আছে, আমাদের আকাঙ্ক্ষা বেশি, আমি যে জবে চাকরি করছি সেই বেতনের বাইরে চলার চেষ্টাটা না করে বরং উপরি ইনকাম কি হবে, এবং এটা কথাটা একটু আগে কামাল ভাই বলছেন, আমরা ধার করিনি, আমাদের লজ্জাও নাই সেক্ষেত্রে।
হুম হুম হুম
বিদেশে ছেলে মেয়ে পড়াচ্ছি, গাড়িতে উঠছি, সেটা আমি রাজনীতিবিদ হই, আমলা হই, কেউ আমরা এটার বাইরে নই, কিন্তু সেই লজ্জাটা আবার নেই। এই লজ্জাটা উনি কিভাবে হাদিস কোরআনের মাধ্যমে আনবেন, বা কিভাবে, একটা তো দলের কথা আমি বললাম, আমার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ আপনি যখন ন্যায্যতার কথা বলবেন, আপনি যখন ইনইকুয়ালিটি অ্যাড্রেস করার কথা বলবেন, এবং আপনি যখন বলবেন যে আমি দুর্নীতির কথা উনি বলেছেন, সবার জন্য একরকম একটা একটা ওয়েলফেয়ার স্টেট করতে চান, মানবিক বলতে কি? মানবিক বলতে বোঝাচ্ছে যে আমি দুর্নীতি করে অপরের অংশটা গ্র্যাব করবো না। ওই মানবিকের অর্থ হচ্ছে যে আমি আমার দায়িত্বটা ঠিক মতো পালন করবো, ওই মানবিকের অর্থ হচ্ছে আমি পেট্রিয়ট হব। সে জায়গাটাতে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ ওনার তৈরি হবে যে উনি কিভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওনার প্রশাসন যারা যাবেন মন্ত্রী সহ অন্যান্যরা, এবং একই সাথে আমলাতন্ত্রে এই যে দীর্ঘদিনের অভ্যাস, তার মেকানিজমটা কি করবে। আপনি প্ল্যান করতে পারেন, you have can have philosophy, can have actions, কিন্তু ইমপ্লিমেন্ট করতে গিয়ে কিন্তু একটা বড় জায়গাটা আমাদের লজ্জার জায়গাটা, লজ্জাটা আমাদের নাই। তো সেখানে ন্যায়পরায়ণতা কিভাবে আনবেন, both in the party as well as in running the government, that will be a critical question.
নিশ্চয়ই নিশ্চয়ই।
জি, জনাব মাসুদ কামাল, আপনার কাছেও আসলে তারেক রহমানের ফেরার, তারেক রহমানের এই I I have a plan এই কথার বার্তা কেমন, প্রভাব কেমন সেটি নিয়ে জানতে চাইবো। এবং এই যে দুর্নীতির বিষয়ে আলোচনা আসছে, মানে তা তারও একটা ইমেজ ছিল যখন তিনি দেশে ছিলেন, আঠারো বছরের মতো, প্রায় আঠারো বছরের কাছাকাছি সময় দেশের বাইরে থেকে ফিরে সেই পুরনো ইমেজটা, যেখানে অনেক প্রশ্ন ছিল, অনেক রকম নেতিবাচক বিশেষণ ছিল তার নামের সাথে, সেগুলো তিনি এখন পুরোপুরি কাটিয়ে উঠেছেন বলে মনে হয়। এটা এটাও একটু আপনার কাছ থেকে জানতে চাইবো এবং তার প্ল্যান।
না, উনি উঠেছেন এটা বলার কোনো কারণ নেই, কোনো সুযোগও নেই, সুযোগ নেই। উনি এসেছেন মাত্র একদিন, তাই না, দুদিন হলো মাত্র। তবে ওই যে ওনাকে নিয়ে যে মিথগুলি ছিল, ওনাকে নিয়ে যে পাবলিক পারসেপশন ছিল, সেই পারসেপশন গুলো কিন্তু খুব ইজি না, খুব সুখকর নয়। এবং সেই পাবলিক পারসেপশনটা ধরেন আপনার, আমি যদি দুই হাজার ছয় পর্যন্ত ধরি, তারপরে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, আওয়ামী লীগ পনেরো বছর ছিল। আওয়ামী লীগ কিন্তু এই পনেরো বছরে তারেক রহমানের বিষয়ে যে পাবলিক পারসেপশন যেগুলি ছিল সেগুলি তারা নার্সিং করেছে, কিন্তু নার্সিং করেছে কোনো কোনো ক্ষেত্রে সেগুলিকে আরো মানে বিবর্ধিত করেছে এবং বলার চেষ্টা করেছে সে কত খারাপ ছিল, কত দুষ্ট ছিল, এগুলো তারা কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং কাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে? আজকে যে ছেলেটার বয়স মনে করেন বাইশ বছর, তেইশ বছর, সে কিন্তু তার জন্মের পরের থেকে কিন্তু সে আওয়ামী লীগের এই ভার্সনটাই কিন্তু শুনতেছে, তারা কিন্তু অন্য কোনো ভার্সন শুনতেছে না, এবং তারা কিন্তু এটা বিশ্বাসও করে হয়তোবা। কাজে এইগুলিকে, এটা তার জন্য একটা বড় বোঝা, এই বোঝাটা ওনার কিন্তু নামাতে হবে ওনার নিজের কর্মকাণ্ডের মাধ্যমে। এবং সে কর্মকাণ্ড উনি কিভাবে করবেন, কিভাবে উনি এই কর্মকাণ্ডের রণকৌশল স্থির করবেন, ঠিক করবেন, এটা ওনার ব্যাপার। আমি নিজে যেটা মনে করি, আমার একটা এক্ষেত্রে একটা মানে আমার বক্তব্য আছে, সেটা হলো আমি মনে করি যে ওনার উচিত হবে ওই সময় হাওয়া ভবনে ওনার আশেপাশে যারা ছিলেন তাদেরকে একেবারেই ওনার কাছে ভিড়তে না দেওয়া, একদম না। এবং এর মধ্যে হয়তো এটা একেবারেই না দিতে গেলে হয়তো দু একজন ভালো লোক বাদ পড়ে যাবে, পড়ুক, সমস্যা নাই, কিন্তু বৃহত্তর স্বার্থে এটা ওনাকে সিরিয়াসলি করতে হবে। না হলে কিন্তু ওই আগের এটা ওই ওনার সম্পর্কিত যে পারসেপশনটা, এটা কিন্তু আবার ফিরে আসবে। ফিরে না আসলেও ওনার যারা এখানে প্রতিদ্বন্দ্বী আছেন, শত্রু আছেন, তারা কিন্তু ওগুলিকে ফিরিয়ে আনার চেষ্টা করবেন। এটা ওনার জন্য খুবই একটা হৃদয় বিদারক ঘটনা হবে বলে আমি মনে করি। আমি আমি হৃদয় বিদারক শব্দটা উল্লেখ করলাম কেন করলাম এই কারণে, যখন উনি চলে যান এখান থেকে দুই হাজার আট সালে, তখন যে তারেক রহমান গিয়েছিলেন এবং যাওয়ার পর দুই হাজার দশ এগারো পর্যন্ত আমি ওনার বিভিন্ন রকম বক্তব্য কিন্তু ওখান থেকে শুনতাম, সে তার সঙ্গে তুলনা করলে আজকের তারেক রহমান কিন্তু একদম ডিফারেন্ট একটা ক্যারেক্টার। এটা আমার কাছে মনে হয়, আমি মনে করি টোটালি ডিফারেন্ট একটা ক্যারেক্টার। এখন এটা হতেই পারে, কারণ এতগুলি বছর একটা আপনার উন্নত দেশে এবং ভালো একটা মানে রিয়েল ডেমোক্রেটিক একটা এনভায়রনমেন্ট উনি ছিলেন, এখান থেকে উনি কিছুই শিখবেন না এটা তো হয় না। এবং ওনার কথাবার্তাগুলো আমি যেগুলো শুনেছি, যেমন ওই দিন ওনার যে বক্তৃতা ছিল, ছোট বক্তৃতা, ষোলো মিনিটের বক্তৃতা দিয়েছেন, এবং এই ষোলো মিনিটে একটা মানে আপনার কোনো স্ক্রিপ্টেড বক্তৃতা কিন্তু ছিল না, উনি কিন্তু বলেছেন এমনি।
হুম
অনেকদিন পরে একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতার মুখে একটা বক্তৃতা শুনলাম, যেখানে কোনো গালাগালি নাই, যেখানে অন্যকে কোনো অন্যের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তত্ত্ব নাই, যেখানে অন্যকে মানে হেয় প্রতিপন্ন করার কোনো মানে চেষ্টা নাই, এবং নিজের অতীতে তারা কত ভালো করেছেন সেটাও বলার কোনো আগ্রহ নাই। উনি কেবল বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। এটা কিন্তু ভাই আমাদের দেশের পলিটিক্যাল লিডারদের মধ্যে রেয়ার একটা ঘটনা, খুবই রেয়ার।
একদম।
এবং এই যে কাজটা করেছেন, এটা একদিকে আমি খুশি হই, আরেকদিকে আমি একটু শঙ্কিত হই। শঙ্কিত হই কেন? উনি তো পনেরো বছরে এই জিনিসটা অর্জন করেছেন।
হুম।
উনি যে নেতাদের সঙ্গে বসেছিলেন ওখানে, সেই নেতারা তো পনেরো বছর ওইটা অর্জন করার চেষ্টা করে নাই। সেই নেতাদের তো আমরা চিনি, তারা তো আগে কেমন ছিলেন তা আমরা দেখেছি। এবং সেই নেতারা কি উনাকে যথাযথভাবে ফলো করতে পারবেন? ওনার কথাকে, ওনার চিন্তাকে, ওনার জীবনযাপনকে, ওনার কর্মকাণ্ডকে ওনারা কি ফলো করতে পারবেন? ফলো করতে না পারলে কিন্তু ভাই সমস্যা। ওই আমরা একটা কথা বলি শুনেন, আপনি এখান থেকে মনে করেন একটা লং ড্রাইভে যাবেন, আপনি মনে করেন আপনি চিটাগাং যাবেন, ধরা যাক কথার কথা, আপনি একজন চমৎকার ড্রাইভারকে চুজ করলেন যে এই হলো গিয়ে মানে সমস্ত পরীক্ষায় ভালো করছে এরকম একটা ড্রাইভার, কিন্তু আপনার গাড়ি সুবিধার না।
হুম।
কিন্তু আপনার গাড়ির সুবিধা না হয় ভাই, ড্রাইভার যে চালানো, তো উনি তো ড্রাইভার, উনি তো মূল দলটার ড্রাইভার, দলটার কি অবস্থা এটা কিন্তু এখন ওনাকেই ঠিক করতে হবে যে এই দল নিয়ে আমি কত স্পিডে যেতে পারবো, এই দল নিয়ে আমি কত দূর যেতে পারবো। এই জায়গাটা কিন্তু সিদ্ধান্তটা ওনাকেই নিতে হবে, সমাধানটাও ওনাকেই করতে হবে। এখন এটা ওনার জন্য একটা বড় বোঝা। আমি বলি দুটো বোঝা ওনার কাঁধে আছে কিন্তু। একটা বোঝা হলো আগের সে পাবলিক পারসেপশনকে দূর করা, আর দ্বিতীয় বোঝাটা হলো, দেখেন উনি যখন ত্রিশশো তিনশো মিটার তিনশো ফুটে যখন মিটিংটা করেন, আমি আগের দিন রাত্র দশটার দিকে আমি একজনকে আমাকে ফোন করে বললো যে ওখানে আমি গিয়েছিলাম এবং ওখানে মানুষ লোকে লোকারণ্য। তাহলে ভাবেন আগের দিন যে রাতে দশটার সময় এখানে এসে যে লোকটা বসেছিল, সে তো জানতো যে সে এখনই তার দেখা পাবে না, তার দেখা পেতে হলে আরো ষোলো ঘন্টা অপেক্ষা করতে হবে। সে এখানে এত রাত্রে কেন আসছে ভাবেন একবার। ওই দিন ঢাকা শহরে প্রচন্ড ঠান্ডা ছিল, হিমেল হাওয়া ছিল, সেই গভীর ঠান্ডার মধ্যে ওনারা ওখানে কেন ছিলেন?